সব চলে যাচ্ছি আমরা হচ্ছে শ্যামবাজার পাখির বাজারে। আপনাদের কি কি পাখি এসেছে এগুলা দেখাবো আজকে ইন্ডিয়াতে। তো দেখতে পাচ্ছেন আমার সাথে দাদা যাচ্ছে। তো আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। তো আশা করি ইন্ডিয়াতে কি কি পাখি বা দাম কেমন এগুলো আমরা জানাইতে পারবো। লাভবার্ডগুলোর জোড়া কত যাচ্ছেন?
এটা 1200 টাকা।
1200 টাকা। আর বাজিগারগুলোর 400 টাকা।
400 টাকা।
দেখতে পাচ্ছেন দর্শক, তো এখানে 1200 টাকা জোড়া রয়েছে। অপার লাইন একটা ফিশার লাগে। সুন্দর ককাটেল পাখি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আরো রয়েছে। এগুলার প্রাইস কত? লুটিনো ককাটেলগুলোর 1200 টাকা প্রাইস।
1200, 1200।
খুবই চমৎকার কিন্তু। তো আরো রয়েছে যেইগুলো নিতে চান। আর নিচে রয়েছে পাইনাপেল, তো
Pineapple hyper red factor
hyper red factor দেখতে পাচ্ছেন। কত করে পড়ে জোড়া?
জোড়া এগুলো পড়বে 3000 ডিএনএ করে।
3000। ডিএনএ সহ, ডিএনএ করে। আর নিচে কি ডিএনএ ছাড়া? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছে। আর হাটটা কোন জায়গায় বসে এটা? গ্যালিফ,
শ্যামবাজার।
এশিয়ার সব থেকে বড় হাট দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কিন্তু, অনেক অনেক পাখি এই হাটে আসে। আপনারা যারা পাখি নিতে চান, ইন্ডিয়ার মানুষ যারা আছেন তারা এই হাট থেকে কম কম দামে পাখি নিতে পারবেন। আর বাংলাদেশ থেকে নিলে এগুলো বর্ডার ক্রস করতে দিবে না আমাদেরকে। হ্যাঁ, বর্ডার ক্রস করতে দিবে না। কোনোর রয়েছে, তারপর রয়েছে সান কোনোর রয়েছে, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার কিন্তু। অ্যালবিনো ককাটেল রয়েছে, খুবই সুন্দর। তো এই শ্যামবাজার পাখির হাটে আসতে পারেন, যারা ইন্ডিয়াতে থাকেন তারা আইসা পাখি নিতে পারেন। এখানে রয়েছে মোলাকান লরি, কোনর, সান কোনর, তো ভালো ভালো পাখি রয়েছে এখানে। আপনারা যারা চান তারা এসে শ্যামবাজার থেকে নিতে হবে। ইন্ডিয়ান যে মানুষগুলো আছেন তারা শ্যামবাজার থেকে পাখি কালেক্ট করে নিতে পারবেন। এই সাইডটাতে ডগ আছে, অনেক অনেক ডগ আছে এদিকে। ডান সাইডটাতে ডগ বসে দেখতে পাচ্ছেন।
এটা নিয়ে দাঁড়াও না, এটা রাখো, নিচ্ছি।
সব ফাইটার।
এটা কি দাম করেছো এটা?
কাউন্টেল।